হ্যালো সবাইকে, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা। কেকটা কেমন হয়েছে সেটা বলতে ভুলো না কিন্তু। আর আজকে ছিল ভাইয়ের জন্মদিন, আর ও এসেছিলো আমাদের বাড়িতে, তাই জন্য ওর জন্য একটা ছোটোখাটো জন্মদিনের আয়োজন করা হয়েছিল। দেখো পিছনে প্রচুর গাবলাবাটি দেখা যাচ্ছে, সেটা সেটার জন্য তোমরা কিছু মনে করো না, যেহেতু অনেক বেশ কিছু জনের আয়োজন করা হয়েছিল তাই জন্য সব গাবলা বাটি ছিটিয়েছিল। আর কি কি রান্না হয়েছে এই যে তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর এই যে আমাদের জন্মদিনে যেহেতু ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করা হয়, তো মা তাই ভাইকে ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করা হচ্ছিল। আর ও ছিল কাজে, সেখান থেকেই ডাইরেক্ট আমাদের বাড়িতে এসেছিলো, তাই জন্য ওর অবস্থা দেখতেই পাচ্ছ, এক মুখ দাড়ি ভর্তি। ও সেভাবে প্রিপেয়ার ছিল না যে ওর জন্মদিনটা এখানে পালন করা হবে। আর আমি যেহেতু ভিডিওর মধ্যে ছিলাম না, তাই জন্য আমার নিজের একটা ক্লিপ নিয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো কেক কাটা হচ্ছে, আর ভাইয়ের ভাগ্নিরা ওকে এত ভালোবাসে তাই জন্য সবসময় ওকে ঘিরেই আছে আর ওর পাশেই খেতে বসেছে। আর এই যে ভিডিও শেষে ভাইয়ের একটা ভালো ছবি দিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।